Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এই ভিডিওটা জানো তো একটু অন্যরকম। তো এটা বেশ অনেক দিন আগের ভিডিও। তো এটা গ্যালারিতে ছিল, দেবো দেবো করে টোটালি দেওয়া হচ্ছিল না। তো এইটা ছিল আমাদের ক্লাবের পুজোর, মানে পাড়ার ক্লাবের পুজোর ভিডিও। তো প্রথম দিন, এটা প্রথম দিনের ভিডিও, মানে পুজো হওয়ার আগের দিন রাত্রিবেলার ভিডিও। তো আমরা গেছিলাম ঠাকুর আনতে, আর এসেই যখন দেখি এখানে ঠাকুর রেডি হচ্ছে, পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি, কিছু ঠাকুরের কাজ বাকি ছিল, তো সেইগুলোই হচ্ছে। আর এখন ফাইনালি কাজ কমপ্লিট হয়ে গেছে। আমরা এখানে অনেকক্ষণ ওয়েট করছিলাম। তো এই যে ফাইনালি পুরো রেডি, এখন ঠাকুর নিয়ে আমাদের ক্লাবে যাওয়ার প্রস্তুতি চলছে। তো কি সুন্দর লাগছে দেখো মনসা ঠাকুর।
বড়, হ্যাঁ, বড়, হ্যাঁ, বড় অনেক।
দেখা যায়, দাঁড়া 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 দাঁড়া।
মনসা মাইকে।
তো সব কিছু এখন ঠাকুর গাড়িতে তোলা টোলা হয়ে গেছে, বক্সও আছে, লাইটও আছে, মানুষজনও আছে, আর আমরা সবাই আছি। আমার বোন আছে, বোনের ননদ, এই যে আমার বোনের ছেলে ছোটন আছে, ও তো খুব খুশি, কি নাচছে দেখো। উফ, ক্যামেরাটা যে অন করেছি তার আর মনের ভিতরে নাচাটাকে আর চেপে রাখতে পারেনি। তো যাই হোক, সবাই যাচ্ছে নেচে নেচে। এই সবে শুরু হলো নাচার পালার। ওইদিকে পিছনে বক্স আছে, লাইট আছে, সব কিছুই আছে, পিছনে ঠাকুর আছে, আর সামনে সমস্ত মেয়েরা আর ছেলেরা, মানে বেশি মেয়ে নেই, কিন্তু আমাদের ক্লাবের পুজো বলে আমরাই গেছিলাম। তো যাই হোক, ফার্স্ট টাইম কিন্তু আমাদের মানে এইভাবে নির্লজ্জর মতো আমি নেচেছি। তো কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে থাকো। খুব খুব মস্তি করেছি, যেটা আমি কোনো দিন করিনি, এটাই ফার্স্ট টাইম। তো আমার বোনের ছেলেও খুব মজা করেছে, দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো আমার ছোটনকে একবার শুধু দেখো, মানে ও কি বলবো, 3 কিলোমিটার বেশি মানে রাস্তা মনে হয়, তো আমি সেইভাবে হিসাব টিসাব জানি না, 3 কিলোমিটারের বেশি রাস্তা। তো এতটা রাস্তাও হেঁটে হেঁটে নেচে নেচে এসছে। পাড়ার সমস্ত ছেলেরা মানে কি বলবো হাঁপিয়ে যাচ্ছে, হাঁটতে পারছে না, নাচতে পারছে না। ওকে দেখে সবার মনে একটা মানে কি বলবো আলাদা লেভেলের একটা নাচ মনে ফুর্তি জেগে যাচ্ছে, মানে যে এই বাচ্চা মানুষ হয়ে যে এত নাচতে পারে সেটা মানে একে দেখলে কেউ বোঝা যাবে না। আর একে নিয়ে না সবাই নাচছিল, মানে সবার মনে একটা আলাদা মানে কি নাচার জন্য একটা আলাদা ইয়ে ছিল। তো যাই হোক, সব মানে প্রত্যেকটা ক্লাবের মানে ছেলেগুলো ওকে নিয়ে যে এত নাচবে এত নাচবে। আর ও তো আমার ছোটন তো সত্যি কথা বলতে সবসময় ঘরে উঠতে বসতে খেতে শুতে সবসময় নাচে। তো ওর নাচার মানে কথার মাধ্যমে কথা বলবে, কথা নাচতে নাচতে কথা বলবে। তো যাই হোক, এখানে আমি তো খুব ফাটিয়ে ডান্স করেছিলাম, সত্যি কথা বলতে এত মন খুলে কোনোদিনই নাচ করিনি। আর সবাই করেছিল, শুধু আমি নয়, আমার বোন, আমার বোনের ননদ এসেছিলো, আমার ফ্রেন্ড ছিল, অনেকেই ছিল, আমার ভাইটাই ছিল।
কী যে মজা করেছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, যে পুজোর আগের দিন যে এত মজা হয়েছে, যে আরও তো 4টে দিন পুজো বাকি আছে, তো দেখা যাক কীরকম পুজো। আর এখানে ওর মামা, ওর পিসি, মানে আমার ছোটনের মামা আর পিসি দুজন মিলে নাচছিল, তো ওদের সাথেই নাচছিল। দেখো ওর মামাকে নিয়েই নাচছে। মানে এত এনার্জি পায় কোথা থেকে আমি সেটাই বুঝতে পারি না, যে কোথা থেকে। আমরা তো হাঁপিয়ে গেছি যে যার মানে একটুখানি হেঁটে একটুখানি নেচে, আর ওর কোনো ক্লান্তিই নেই টোটালি। মানে তোমরা দেখেই বুঝতে পারছো কতটা এনার্জি নিয়ে নাচছে। তো যাই হোক, সবাই কিন্তু খুব মস্তি করছিল, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে থাকো। আর সবাই কিভাবে নাচছে শুধু একবার দেখো, মানে একে মাঝখানে ঢুকিয়ে দিয়েছে বোনের ছেলেকে, তো তার চারপাশে সবাই মিলে নাচছে। মানে একে দেখে এদের সবার মনে আলাদা অনুভূতি, মানে কিভাবে নাচছে। আর আমার তো এত মজা লাগছিল, ফার্স্ট টাইম আমি এরকম বক্সের সামনে নেচে নেচে মানে এতগুলো 3 কিলোমিটার, 3 কিলোমিটারের বেশি রাস্তা। তো যাওয়ার সময় আমরা ওই ভ্যান রিক্সায় গেছিলাম, আসার সময় হেঁটে হেঁটে নেচে নেচে এসেছি। কী যে মজা পেয়েছি, তেমন পাও ফুলে টুলে গেছিলো, কোনোদিন হাঁটিনি এত রাস্তা। তো যাই হোক, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
যে আয়োজন করা হয়েছে আজকে প্রতিমা আগমনের মধ্য দিয়ে শুভ সূচনা করা হচ্ছে। আগামীকাল মায়ের ঘট উত্তোলন। এছাড়া রাত্রিতে থাকছে প্রখ্যাত বাউল শিল্পী দীপঙ্কর রানা সম্প্রদায় কর্তৃক পরিবেশিত বাউল সন্ধ্যা। বেতার ও দূরদর্শন খ্যাত শিল্পী গোবিন্দ দাস কর্তৃক পরিবেশিত কীর্তন ক্ষীরচোরা গোপীনাথ। 13ই চৈত্র বৃহস্পতিবার মহানামযজ্ঞ বিশ্রাম, অন্নপ্রসাদ বিতরণ, বিভিন্ন রকম ক্রীড়া প্রতিযোগিতা। রাত্রি 9টায় থাকছে সুকান্ত অপেরা কর্তৃক পরিবেশিত এক সামাজিক যাত্রাপালা মানুষ তো খেলনা নয়। 14ই চৈত্র শুক্রবার বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা। সন্ধ্যার সময় রয়েছে মনোজ্ঞ বিচিত্রা অনুষ্ঠান। 15ই চৈত্র শনিবার সমাপ্ত দিবস, ছদ্মবেশ প্রতিযোগিতা, বিভিন্ন রকম ক্রীড়া প্রতিযোগিতা। রাত্রি 9টায় নয়নমণি নৃত্য ঝঙ্কার। বিশেষ করে খেয়াল রাখবেন, বৃহস্পতিবার আমাদের মহাপ্রভুর অন্নপ্রসাদ বিতরণ এবং রাত্রিতে সুকান্ত অপেরা কর্তৃক পরিবেশিত এ মরশুমে তাদের এক সামাজিক যাত্রাপালা মানুষ তো খেলনা নয়। তাই এলাকাবাসীকে ক্লাবের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ জানাই। বিগত বছরগুলির ন্যায় আপনারা যেভাবে সহযোগিতা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, ক্লাব সানপাহাড়ের পক্ষ থেকে আপনাদের আহ্বান জানাচ্ছি,
তো আমরা নাচতে নাচতে অনেকটা পথই চলে এসেছি বলতে গেলে, এটা মেন রোডের শেষ সীমানায়। তো আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে 6টার সময়, ক্লাব থেকে বেরোতে বেরোতে 7টা বেজে গেছিলো। তো যাওয়ার সময় তো আমরা ভ্যান রিক্সায় গেছিলাম, কোনো মনেই মানে কিছু কষ্ট হয়েছিল না। আসার পথে এতটা রাস্তা চলে এসেছি, চোখ মুখের অবস্থা নেই, তারপরে যে কোথার থেকে এত এনার্জি আসছে আমি বুঝতেই পারছি না। আমি এমনি আধা কিলোমিটার যদি কোথাও হেঁটে যাই তারপরে আমার আর অবস্থা থাকে না, আর এখানে আমি এতটা পথ আমি পেরিয়ে এসেছি তারপরেও নাচতে নাচতে এসেছি, তো বলার মতো না। আর এখানে সবাই মিলে নাচছিল, আমার বোন আর বোনের ননদ, তো আমরা সেম সেম জামা পরেছিলাম, তো দেখতেই পারছো মানে মন থেকে এনার্জি আর সেই মানে কি এনার্জি কাজ করছে যে আমি বলে বোঝাতে পারবো না। তো চলো এখান থেকে আমি সোজা আমরা বাড়ি চলে যাব, কেননা অনেকটা পথ আরও বাকি রয়েছে, এতটা নেচে যাওয়ার ক্ষমতা আমাদের নেই। তো বিশেষ করে আমি, বোন আর বোনের ননদ আমরা চলেই যাব, ভাই থাকবে, ভাই ক্লাবের পুজো যখন ভাই থাকবে, ও ছেলেকে নিয়ে বাড়ি চলে যাবো, কেননা 12:30 বেজে গেছে, সেই সন্ধ্যা থেকে ঘর থেকে বেরিয়েছি, আর রং টং মেখে মানে বাড়ি গিয়ে চান না করলে তো হবেই না। তো চলো আজকে ভিডিও কিন্তু এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যাওয়ার আগে প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট করে যেও, আর যারা চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, টাটা।